যে চিঠিটা যীশু খ্রীষ্ট কখনো খুলে দেখেননি, একটি অজানা হারিয়ে যাওয়া কাহিনী। যীশু খ্রীষ্ট হাজারো মানুষের চিঠি পেতেন। কেউ আরোগ্য চাইত, কেউ ক্ষমা, কেউ মুক্তি। কিন্তু একটি চিঠি ছিল যেটা তিনি হাতে নিয়েছিলেন, তবু খুলে দেখেননি। কেন? এই গল্প সেই চিঠির আর সেই মানুষটির, যার ভাগ্য বদলে গিয়েছিল যিশুর নীরবতার জন্য। সেই অচেনা মানুষ। গ্যালিলির এক ছোট গ্রামে থাকত এক যুবক, নাম ছিল ইলিয়াস। সে পাপী ছিল না, কিন্তু সে ছিল ভাঙা মানুষ। তার স্ত্রী মারা গিয়েছিল, তার সন্তান জন্মেই মারা যায়। তার বিশ্বাস ধীরে ধীরে মরে যাচ্ছিল। সে বলতো, আমি পাপ করিনি, তবু ঈশ্বর আমাকে শাস্তি দিলেন কেন? এক রাতে ইলিয়াস একটা চিঠি লেখেন। তিনি লেখেন, হে যিশু, তুমি সবাইকে সারাও, সবাইকে ক্ষমা করো, কিন্তু আমি কি ভুলে যাওয়া মানুষ? চিঠিতে কোনো আশ্চর্য কাজ চায়নি। সে শুধু জানতে চেয়েছিল, আমি কি এখনো ঈশ্বরের চোখে আছি? চিঠিটা সে এক শিষ্যের হাতে দেয়। যিশুর অদ্ভুত আচরণ। শিষ্যরা চিঠিটা যিশুকে দেয়। যিশু চিঠিটা নেন, ওজন অনুভব করেন, চোখ বন্ধ করেন, কিন্তু তিনি খুলে দেখেন না। শিষ্যরা অবাক। যোহন জিজ্ঞাসা করেন, প্রভু, আপনি পড়বেন না? যিশু বললেন, যে প্রশ্নের উত্তর নিজে খুঁজে পাবে তার উত্তর আমি দিলে সে দুর্বল হবে। অপেক্ষার যন্ত্রণা। ইলিয়াস অপেক্ষা করে, দিন যায়, মাস যায়, কোনো উত্তর আসে না।
সে রেগে যায়, ভেঙে পড়ে। একদিন সে চিঠির জবাব না পেয়ে বলে, যদি ঈশ্বর চুপ থাকেন তবে আমিও চুপ থাকব। সে গ্রাম ছেড়ে চলে যায়। একদিন সে সত্যের মুখোমুখি হয়। বছর পরে যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার দিন ইলিয়াস জেরুজালেমে ছিল। সে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে শুনল, হে আমার ঈশ্বর, তুমি কেন আমাকে পরিত্যাগ করলে? এই বাক্য শুনে ইলিয়াস কেঁপে উঠল। সে বুঝল যিশুও সেই নীরবতা অনুভব করেছিলেন যেটা সে নিজে অনুভব করেছিল।
লোককথা বলে, যিশুর মৃত্যুর পর এক শিষ্য ইলিয়াসকে সেই চিঠিটা ফিরিয়ে দেয়।
চিঠিটা খোলা ছিল না, শুধু বাইরে লেখা ছিল, যে প্রশ্ন তুমি করেছ তার উত্তর তুমি পেয়ে গেছো।
ইলিয়াস তখন বুঝল, নীরবতাও উত্তর হতে পারে।
এই গল্প আমাদের শেখায়, সব প্রার্থনার উত্তর শব্দে আসে না, সব প্রশ্নের উত্তর আশ্চর্য কাজ হয় না। কখনো কখনো ঈশ্বর চুপ থাকেন, কারণ সেই নীরবতার মধ্যেই আমরা সবচেয়ে বড় সত্যটা বুঝি। নীরবতা শেষ হয়েছিল, কিন্তু যিশু কোনো চিঠি লেখেননি, তিনি কোনো উত্তর পাঠাননি। তবু একজন মানুষের জীবন চুপচাপ বদলে যাচ্ছিল। আজকের গল্প সেই মানুষটির, যে যিশু নীরবতাকে নিজের কণ্ঠস্বর বানিয়েছিল। ইলিয়াস সেই চিঠিটা নিয়ে বসেছিল। সে খোলে না, খোলার সাহস হয় না, কারণ সে বুঝে গেছে যদি চিঠি খুলে ফেলে তবে তার প্রশ্নটা শেষ হয়ে যাবে, আর প্রশ্ন শেষ মানে তার পুরনো জীবন শেষ। সে ফিসফিস করে বলে, যদি উত্তর আমি নিজেই হই।
এক সকালে সে জেরুজালেমের বাইরে এক অন্ধ বৃদ্ধকে পড়ে থাকতে দেখে।
পুরনো ইলিয়াস হলে সে পাশ কাটিয়ে যেত, কিন্তু আজ সে থামে। সে কিছু দেয় না, না টাকা, না উপদেশ। সে শুধু বলে, আমি তোমার সঙ্গে বসবো।
দিনের শেষে বৃদ্ধটি বলে,
আজ প্রথমবার মনে হলো ঈশ্বর আমাকে দেখেছেন।
ইলিয়াস কেঁপে ওঠে।
ইলিয়াস গ্রাম থেকে গ্রামে ঘুরতে থাকে। সে প্রচার করে না, সে আশ্চর্য কাজ করে না, সে শুধু ভাঙা মানুষের পাশে বসে।
লোকেরা তাকে জিজ্ঞেস করে, তুমি কে? সে বলে, আমি একজন মানুষ যে একদিন উত্তর খুঁজতে গিয়ে নীরবতা পেয়েছিল।
একদিন এক ধর্মগুরু তাকে থামায়, বলে,
তুমি শিক্ষা দাও না, তবু লোক তোমার দিকে আসে কেন?
ইলিয়াস বলে, কারণ আমি তাদের প্রশ্ন কেড়ে নিই না।
ধর্মগুরু রেগে যায়, তাহলে ঈশ্বর কোথায়?
ইলিয়াস চিঠিটা বের করে বলে, এই নীরবতার মধ্যে।
বছর পরে ইলিয়াস এক অসুস্থ শিশুকে কোলে নেয়। শিশুটি ফিসফিস করে, ঈশ্বর কি কথা বলেন? ইলিয়াস চিঠিটা খুলে ফেলে। ভেতরে কিছু নেই, খালি কাগজ। সে হাসে, সে বলে, হ্যাঁ, কিন্তু শব্দে নয়।
শিশুটি শান্ত হয়ে ঘুমায়।
লোককথায় বলে, ইলিয়াস আর কখনো প্রশ্ন করেননি,
কারণ সে নিজেই উত্তর হয়ে উঠেছিল। যিশু চিঠিটা খুলে দেখেননি, কারণ ইলিয়াসকেই খুলে যেতে হয়েছিল। যখন ঈশ্বর চুপ থাকেন, তিনি আমাদের ছেড়ে যান না, তিনি আমাদের কারোর প্রার্থনার উত্তর বানান।
ইলিয়াস জানত না সে এখন আর একা নয়। নীরবতার পথ ধরলে সব সময় আলো আসে না।
কখনো কখনো অন্ধকারও খোঁজ নিতে আসে।
আজকের গল্প সেই মানুষটির যে ইলিয়াসকে খুঁজেছিল ভালোবাসার জন্যে নয়, ভয় থেকে।
এক রাতে ইলিয়াস এক গ্রামে আশ্রয় নিয়েছিল। হঠাৎ সে অনুভব করল কেউ তাকিয়ে আছে। দূরে আগুনের আলোয় একজন লোক দাঁড়িয়ে, চোখে রাগ নয়, ভয়।
লোকটি বলল,
তুমি কি ইলিয়াস? ইলিয়াস মাথা নাড়ে। লোকটি ফিসফিস করে বলে, আমি তোমাকে খুঁজছিলাম। লোকটির নাম মালাকাই। সে একসময় যিশুর কথা শুনেছিল, কিন্তু বিশ্বাস করেনি। তার ছেলে মারা গিয়েছিল প্রার্থনার মাঝেই। মালাকাই বলল, আমি ঈশ্বরকে ডাকলাম, কিন্তু তিনি এলেন না।
ইলিয়াস চুপ করে রইল।
মালাকাই বলে, শুনেছি তুমি নীরবতার কথা বলো। আমি জানতে চাই, নীরবতা কি নিষ্ঠুরতা?
মালাকাই চিৎকার করে, যদি ঈশ্বর ভালো হন তবে আমার ছেলে মরল কেন?
ইলিয়াস ধীরে বলে, আমি জানি না। এই উত্তর মালাকাইকে আরও রাগিয়ে দেয়। সে বলে,
তুমি তো উত্তর হয়ে উঠেছ বলেই লোকে বলে।
ইলিয়াস বলে, যে মিথ্যে উত্তর দেয় সে ঈশ্বরের থেকেও বড় ক্ষতি করে। দুজনের মাঝে নীরবতা নেমে আসে।
মালাকাই হঠাৎ কেঁদে ওঠে।
সে বলে, আমি ঈশ্বরকে ঘৃণা করতে চাই, কিন্তু পারি না, পারি না।
ইলিয়াস বসে পড়ে তার পাশে। সে বলে, আমি একদিন চিঠি লিখেছিলাম, উত্তর পাইনি।
মালাকাই ফিসফিস করে,
তাহলে তুমি কেন বদলে গেলে?
ইলিয়াস বলে, কারণ আমি বুঝেছিলাম ঈশ্বর আমার কষ্ট নেননি, কিন্তু আমার কষ্টকে কাজে লাগিয়েছেন।
সেই রাতে দুজনেই আগুনের পাশে বসে থাকে। মালাকাই বলে, আমি কি আবার শুরু করতে পারি?
ইলিয়াস বলেন, যদি ঈশ্বর শেষ করে দিতেন তবে তুমি আজ এখানে থাকতে না। মালাকায় মাথা নোয়ায়। প্রথমবার সে প্রার্থনা করে কোনো শব্দ ছাড়া।
পরদিন মালাকাই ইলিশের সঙ্গে হাঁটতে শুরু করে। সে বলে, আমি উত্তর চাই না, আমি পথ চাই। ইলিয়াস হাসে।
সব মানুষ উত্তর খোঁজে না,
কেউ কেউ শুধু একজন সহযাত্রী খোঁজে।
যিশু নীরব ছিলেন, কারণ ইলিয়াসকে একা হাঁটতে হয়নি।
আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকুন ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।